নমস্কার দর্শকবৃন্দ, আমি ডক্টর তপন চৌধুরী, আমার ইয়োগহোমিও চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমি যে টপিকটা নিয়ে আজকে আলোচনা করব দর্শকবৃন্দ, সেটা হলো অনেকেরই মধ্যে দেখা যায় যে তাদের চোখের নিচে বা চোখের পাতাতে একটা কোলেস্টেরলের উপস্থিতি দেখতে পাওয়া যায়, বা এই সমস্যার হোমিওপ্যাথিক ওষুধ এবং কী কী ঘরোয়া প্রতিকার আপনারা নিতে পারবেন আমি সেটা নিয়ে আলোচনা করব।
Xanthelasma,
আশা করব দর্শকবৃন্দ আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। এই যে চোখের কোলেস্টেরল, এটা কিন্তু চোখের পাতায় কোলেস্টেরল জমা বা চর্বি জমা বা চোখের কর্নিয়ার নিচে বা চোখের কর্নিয়ার চারপাশে চর্বি জমা বা চর্বির উপস্থিতিকে বোঝায়। এটা কিন্তু কোনো কোনো সময় দেখা যাচ্ছে যাদের কোলেস্টেরলের পরিমাণটা বেশি থাকে তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়, বা এই সমস্যাটা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু কোনো চোখের দৃষ্টিশক্তির উপর প্রভাবিত করতে পারে না। তবে অনেক ক্ষেত্রে দেখা গেছে যদি এটা বেশি বা খুব বেশি হয়ে যায় কোনো পেশেন্টের, তাহলে কিন্তু এটা দৃষ্টিশক্তিতে একটা সমস্যা নিয়ে আসে, সাথে অন্যান্য স্বাস্থ্যর যে সমস্যাগুলো বা শারীরিক সমস্যাগুলো সেটাও কিন্তু আনতে পারে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, চোখের কোলেস্টেরল জমার কারণগুলো কী কী? প্রথমে বলে রাখি যে এটা কিন্তু একটা জেনেটিক কারণ। যাদের ফ্যামিলিয়ার হাইপার কোলেস্টেরল হওয়ার সম্ভাবনা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু, বা ফ্যামিলি হিস্ট্রিতে যাদের কোলেস্টেরলের সমস্যা লেগে আছে তাদের ক্ষেত্রে কিন্তু জেনেটিকভাবে তাদের চোখের পাতায় কোলেস্টেরল জমা হতে পারে বা চোখের কর্নিয়ার চারপাশে কোলেস্টেরল জমা হতে পারে। যাদের ফ্যামিলি হিস্ট্রিতে হাইপার ট্রাইগ্লিসারাইডের একটা সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটা আসতে পারে। এছাড়াও দর্শকবৃন্দ, লাইপেজ লাইপোপ্রোটিনের যদি অভাব হয় তাহলেও কিন্তু এই সমস্যাটা হতে পারে। অনেকেই আছেন যে উচ্চ স্যাচুরেটেড যুক্ত ফ্যাট খাদ্য বা কোলেস্টেরল যুক্ত খাদ্য প্রচুর পরিমাণে খান বা প্রচুর পরিমাণে সেবন করেন বা আহার করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটা দেখতে পাওয়া যায়। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে অতিরিক্ত ওজন বা অতিরিক্ত ওবেসিটির কারণটাই এদের চোখের পাতায় কোলেস্টেরল জমার একটা কারণ হয়ে দাঁড়ায়। এছাড়াও দর্শকবৃন্দ, পর্যাপ্ত ব্যায়াম বা শারীরিক পরিশ্রম না করলেও এই সমস্যাটা আসতে পারে। অতিরিক্ত অ্যালকোহল সেবন বা অতিরিক্ত ধূমপান সেবন, এটা থেকেও কিন্তু এই সমস্যাটা আসতে পারে। ডায়াবেটিস থেকে এই সমস্যা আসতে পারে, বা কারো কারো ক্ষেত্রে দেখা যায় দীর্ঘস্থায়ী যদি কোনো কিডনির রোগ থাকে বা কিডনি ডিজিজ থাকে সেখান থেকেও এই অবস্থা আসতে পারে, বা হাইপোথাইরয়েডিজম যাদের রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই চোখের পাতায় বা চোখে কোলেস্টেরল জমার যে সমস্যাটা সেটা কিন্তু হতে পারে। যাদের হাই বিপি রয়েছে, অর্থাৎ যাদের হাইপারটেনশনের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটা আসতে পারে। দর্শকবৃন্দ, প্রাইমারি বিলিয়ারি সিরোসিস যাদের হয়েছে বা যাদের হওয়ার সম্ভাবনা রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটা আসতে পারে। এছাড়াও দর্শকবৃন্দ, যাদের পারিবারিক হিস্ট্রিতে বা পারিবারিক ইতিহাসে হৃদরোগের একটা উপস্থিতি রয়েছে বা স্ট্রোকের একটা সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটা আসতে পারে বা হতে পারে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই সমস্যার লক্ষণগুলো আমরা কী কী দেখতে পাবো। সমস্যার খুব জানা পরিচিত বা খুব পরিচিত যে লক্ষণ সেটা হলো এটাতে দেখতে পাওয়া যায় যে চোখের পাতায় বা অনেকের বা নাকের উপরের অংশে যেটা চোখের কাছে রয়েছে সেখানটায় কোনো হলদে রঙের ছোপ বা হলদে রঙের উঁচু একটা মাংসপিণ্ড, সেটা দর্শকবৃন্দ চোখের পাতাতেও হতে পারে, সেটা দর্শকবৃন্দ চোখের কোণাতেও হতে পারে, সেটা দর্শকবৃন্দ নাকের বা চোখের যে সংযোগস্থল আছে সেই জায়গাটাতেও হতে পারে।
xanthelasma,
এবং এই সমস্যাটাই খুব একটা বেশি পেশেন্টের প্রবলেম হয় না। এই সমস্যাটা একটা পেশেন্টের যে ফেস ভ্যালু বা ফেসের মধ্যে একটা যে উজ্জ্বলতা ভাব বা একটা সৌন্দর্য ভাব সেটাকে নষ্ট করে এবং এই সমস্যাটা অনেকের ক্ষেত্রে কিন্তু দীর্ঘদিন ধরে থাকে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে নেক্সট যে সমস্যাটা হলো সেটা হলো আর্কাস সেনিলিস। এটা একটা সমস্যা যেটা কিনা রেটিনার চারপাশে একটা সাদা নীল ধূসর একটা রিং তৈরি হয় এবং এই রিংটা রেটিনার চারপাশে বা কর্নিয়ার চারপাশে কিন্তু হয়ে থাকে। এই সমস্যাটাকে আমরা বলি আর্কাস সেনিলিস। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই সমস্যাতে কিন্তু রেটিনাল যে ভেনটা আছে সেখানে একটা অক্লুশন দেখতে পাওয়া যায় এবং চোখের পেছনের যে আলোর সংবেদনশীল একটা টিস্যু আছে সেই যে সেই টিস্যুটার যে রেটিনাল যে রক্ত সংবহনকারী যে শিরাটা রয়েছে সেইখানটায় যদি কোনো কারণে বাধা সৃষ্টি হয় বা কোনো কারণে কোলেস্টেরলের সৃষ্টি হয় তখন কিন্তু দর্শকবৃন্দ এই সমস্যার সৃষ্টি হয়। এই যে আর্কাস সেনিলিসের কথা বললাম, এই যে রেটিনাল when অক্লুশনের কথা বললাম, এটা কিন্তু কখনো কখনো দৃষ্টিশক্তিকে প্রভাবিত করতে পারে বা চোখের নাড়াচাড়াকে প্রভাবিত করতে পারে। আর এটা কিন্তু কোনো রকম চোখের দৃষ্টিশক্তির উপরে প্রভাব ফেলে না।
Xanthelasma,
এটা কি করে যে চোখের পাতা এটা কিন্তু আস্তে আস্তে ঝরাতে পারে বা চোখের পাতার সমস্যা হতে পারে। এইতে কিন্তু উচ্চ কোলেস্টেরলের মাত্রা আমরা ব্লাডে দেখতে পাই বা রক্তের মধ্যে দেখতে পাই। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই সমস্যায় আমরা কি কি হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করি। আমি দর্শকবৃন্দ যে সমস্যাটা আছে সেইটার জন্য হোমিওপ্যাথিক মেডিসিন বলবো আপনাদের।
Xanthelasma,
বাকি যে দুটো সমস্যা সেটা হলো আর্কাস সেনিলিস এবং রেটিনাল when occlusion. এই সমস্যাতে আপনাকে কিন্তু কাছের কোনো অভিজ্ঞ চক্ষু বিশেষজ্ঞের কাছে দেখাতে হবে এবং তার পরামর্শ অনুযায়ী কিন্তু আপনাকে ওষুধ সেবন করতে হবে। আর এই এটাতে আপনি কিন্তু বেশ কিছু হোমিওপ্যাথিক ওষুধ সেবন করতে পারেন।
Xanthelasma,
এতে দেখবেন যে আপনার যে সমস্যাটা সেটা কিন্তু আস্তে আস্তে খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। এই সমস্যায় বা একটা স্পেসিফিক মেডিসিন আছে হোমিওপ্যাথির, সেটা হলো ব্যারাইটা মিউর থ্রি এক্স। এই মেডিসিনটা আপনি দেখবেন যে কিছুদিন যখন সেবন করবেন দেখবেন যে আপনারটা সেটা কিন্তু আস্তে আস্তে সমাধান হবে। এই যে ব্যারাইটা মিউর থ্রি এক্স, এটা কিন্তু দর্শকবৃন্দ একটা ট্রাইচুরেশন ট্যাবলেট। আপনারা কি করে সেবন করবেন এটা? এটা একটা কি দুটো ট্যাবলেট খাওয়ার তিরিশ মিনিট আগে বা তিরিশ মিনিট পরে চুষে হাফ কাপ উষ্ণ গরম জল সহ যদি আপনি খান তাহলে দেখবেন যে আপনার যে সমস্যাটা সেটা কিন্তু আস্তে আস্তে সমাধান হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যদি আপনারা বেশি ফ্যাটি ফুড বা উচ্চ কোলেস্টেরলযুক্ত খাদ্য বা উচ্চ স্যাচুরেটেড ফ্যাট জাতীয় খাদ্য যদি বেশি খান বা তার সেটা অনেক দিন ধরে কনজিউম করার ফলে বা খাওয়ার ফলে আপনার যদি এই সমস্যাটা সৃষ্টি হয় তাহলে আপনি এসব সমস্যায় পালসেটিলা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটা কিন্তু আপনি সেবন করতে পারেন। এক্ষেত্রে পালসেটিলা থার্টি দর্শকবৃন্দ খুব ভালো কাজ করে। এক্ষেত্রে পালসেটিলা থার্টি পাঁচ ফোঁটা করে দিনে দুবার এক চামচ জলের সাথে খাওয়ার আগে আপনি যদি কিছুদিন সেবন করেন দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, অনেকের ক্ষেত্রে দেখা যায় যে সে তার এবং তার সাথে তার কিন্তু চোখের পাতায় একটা অঞ্জনির সৃষ্টি হয়েছে বা স্ট্রাইজের একটা সৃষ্টি হয়েছে।
Xanthelasma,
যদি আপনি এই টাইপের সমস্যা দেখতে পান তাহলে কিন্তু স্ট্যাফিসেগ্রিয়া যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার টু হান্ড্রেড পোটেন্সি কিন্তু দর্শকবৃন্দ এইসব সমস্যায় খুব ভালো কাজ করে। এক্ষেত্রে স্ট্যাফিসেগ্রিয়া টু হান্ড্রেড দু ফোঁটা করে এক চামচ জলের সাথে দুদিন কি তিন দিন অর্থাৎ দুটো কি তিনটে ডোজ আপনি যদি সেবন করেন সকালে ঘুম থেকে উঠে খালি পেটে, তাহলে দেখবেন আপনার সমস্যাটা কিন্তু আস্তে আস্তে সমাধান হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, আপনার যদি লিপিড প্রোফাইল বেশি থাকে তাহলে কিন্তু আপনাকে লিপিড যে মেটাবলিজম প্রসেস আছে সেটাকে কিন্তু কন্ট্রোল করতে হবে বা সেটাকে কমাতে হবে। এক্ষেত্রে দর্শকবৃন্দ থুজা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু খুব ভালো কাজ করে। এক্ষেত্রে দর্শকবৃন্দ আপনারা থুজা ওয়ান এম দু ফোঁটা এক চামচ জলের সাথে মাসে একবার আপনারা কিন্তু সেবন করতে পারেন। এটা কন্টিনিউয়াসলি দু মাস বা সর্বোচ্চ তিন মাস কিন্তু আপনি সেবন করতে পারেন। কি করে সেবন করবেন? দু ফোঁটা এক চামচ জলের সাথে আপনি সকালে ঘুম থেকে উঠে খালি পেটে খেয়ে নেবেন এবং তার এক মাস পরে আবার আপনি দু ফোঁটা এক চামচ জলের সাথে আপনি কিন্তু সকালে ঘুম থেকে উঠে খেয়ে নেবেন। এভাবে আপনি দুটো মাস কি তিনটে মাস আপনি যদি খেয়ে ফেলেন, দেখবেন যে আপনার লিপিড যে মেটাবলিজমটা আছে সেটা কিন্তু কন্ট্রোল হবে এবং যে সমস্যাটা সেটাও কিন্তু আস্তে আস্তে কমবে। যদি আপনার কোলেস্টেরলের সমস্যা থাকে তাহলে আমাদের চ্যানেলে অলরেডি কোলেস্টেরল কী করে কমাবেন বা কী কী ঘরোয়া পদ্ধতিগুলো আছে সেটা সম্বন্ধে আলোচনা করা আছে। আমি ভিডিও ডেসক্রিপশানে অবশ্যই কোলেস্টেরল কমানোর ওষুধ দিয়ে রাখবো, আপনারা কিন্তু সেখান থেকে গিয়ে দেখতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যদি আপনি এই ওষুধগুলো সেবন করেন তাহলে কি করে সেবন করবেন? তাহলে আপনি ব্যারাইটামিউর থ্রি এক্স এর ওষুধটা আছে সেটা আপনি সেবন করতে পারেন। এছাড়াও আপনার সিমটমের উপর বেস করে বা আপনার সমস্যার উপর বেস করে যে ওষুধটা আসবে আপনি কিন্তু সেই ওষুধটাও সেবন করতে পারেন। এই ওষুধগুলো কিন্তু কন্টিনিউয়াসলি দু থেকে তিন সপ্তাহ পর্যন্ত কিন্তু আপনি সেবন করে দেখুন। যদি আপনি ভালো থাকেন তাহলে আপনি আরও দু থেকে তিন সপ্তাহ পর্যন্ত কিন্তু সেবন করুন। তবে দর্শকবৃন্দ, এক্ষেত্রে আপনার দেখার দরকার আছে যে আপনার ব্লাডে বা রক্তে কোলেস্টেরলের লেভেল কত। এক্ষেত্রে কিন্তু দর্শকবৃন্দ আপনাকে কোলেস্টেরলের লেভেল চেক করতে হবে এবং কোলেস্টেরলের লেভেলটাও আপনাকে আস্তে আস্তে কমাতে হবে। তাও বলছি দর্শকবৃন্দ, এই ওষুধগুলো সেবন করার আগে অবশ্যই কোনো একটা অভিজ্ঞ চিকিৎসকের কাছে পরামর্শ নিন, তারপরে কিন্তু আপনি এই ওষুধগুলো সেবন করুন। এর সাথে বলবো দর্শকবৃন্দ কিছু ঘরোয়া পরামর্শ। প্রথমে বলবো দর্শকবৃন্দ, কয়েকটি পেঁয়াজের রসের সাথে আপনি কিন্তু এক চামচ লবণ মিশিয়ে কয়েক ঘন্টা রেখে দিতে পারেন এবং সেই মিশ্রণটা তুলোতে করে সেই জায়গাটায় হালকা করে আলতো করে লাগাতে পারেন এবং সেটা কিছুক্ষণ রেখে সেটাকে কিন্তু আস্তে করে ধুয়ে ফেলে দিতে পারেন। এতে দেখবেন আপনার সমস্যাটা সেটা কিন্তু আস্তে আস্তে অনেকটা কমবে বা অনেকটা সমাধান হবে। এতে কিন্তু রসুনও ব্যবহার করতে পারেন। এক কোয়া রসুন আপনি চিবিয়ে এক গ্লাস জল খেয়ে নেবেন এবং তারপরে এক কোয়া রসুনের সাথে একটা কি দুটো লবঙ্গ পেস্ট করে সেই পেস্টটা উপরটাই রোজ রাত্রেবেলা ঘুমানোর সময় আপনি কিন্তু লাগাতে পারেন।
Xanthelasma.
তারপর সকালে উঠে সেটাকে ধুয়ে ফেলতে পারেন। এরকম আপনি যদি কয়েক সপ্তাহ করেন, যেমন ধরুন দু সপ্তাহ বা তিন সপ্তাহ যদি করেন, দেখবেন যে আপনার সমস্যাটা এটা কিন্তু অনেকখানি কম হবে বা কম থাকবে। এতে কিন্তু অ্যাপেল সিডার ভিনিগার এটাও কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। এক্ষেত্রে এক চামচ অ্যাপেল সিডার ভিনিগারের সাথে এক চামচ মধু এবং তার সাথে এক গ্লাস জল মিশিয়ে আপনি কিন্তু সেটা রোজ সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে আপনি কিন্তু খেতে পারেন। এতেও দেখবেন যে আপনার জ্যান সমস্যাটা এটা কিন্তু অনেকখানি কম থাকবে। এর সাথেও দর্শকবৃন্দ আপনাকে মনে রাখতে হবে যে আপনাকে উচ্চ ফ্যাটযুক্ত খাদ্য বা কোলেস্টেরলযুক্ত খাদ্য খাওয়া যাবে না। যদি আপনার কোলেস্টেরল হাই থাকে বা হাইপার টেনশনে যদি আপনি পেশেন্ট হন বা রোগী হন, তাহলে আপনাকে হাইপার টেনশন এবং কোলেস্টেরল দুটোকে কমাতে হবে। যদি আপনি ঠিকঠাক করে বিশ্রাম না নেন তাহলে আপনাকে ঠিকঠাক করে বিশ্রাম নিতে হবে। আপনাকে পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে। কারণ দর্শকবৃন্দ, শরীর যতটা হাইড্রেটেড থাকবে বা শরীরে যতটা জলের পরিমাণটা বেশি থাকবে ততটাই কিন্তু ওষুধ আপনার খুব ভালো কাজ করবে।
নেক্সট বলবো দর্শকবৃন্দ, আপনার যদি খুব বেশি ওজন থাকে তাহলে আপনাকে ওজন কমাতে হবে, কারণ ওবেসিটি থাকলে আপনার কিন্তু এই সমস্যাটা কোনোদিনও সারবে না। নেক্সট বলবো দর্শকবৃন্দ, আপনার যদি অ্যালকোহল সেবন করার কোনো অভ্যাস থাকে বা আপনি যদি খুব বেশি ধূমপান সেবন করেন তাহলে আপনাকে এইগুলোও কিন্তু কমাতে হবে, কারণ এগুলো যদি আপনি না কমান তাহলেও কিন্তু আপনার যে সমস্যাটা সেটা কিন্তু কমবে না। আশা করবো দর্শকবৃন্দ আজকে খেয়ে কোলেস্টেরল নিয়ে আলোচনা আপনার খুব ভালো লেগেছে এবং আপনার উপকারে এসছে। যদি ভালো লাগে বা উপকারে আসে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি এরকম ইনফরমেটিভ ভিডিও আপনাকে টাইম টু টাইম পৌঁছে দিতে পারি। আপনারও যদি কোনো ডিজিজ সম্বন্ধীয় বা কোনো ওষুধ সম্বন্ধীয় কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে করে জানাতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন ইয়োগোমিও চ্যানেল। দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।